কোন মার্কা? কোন মার্কা? এমদাদুল ভাই, এমদাদুল ভাই। ধন্যবাদ। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। ধানের_শীষ মার্কার ভোট আহ্বান করে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।
কিছু নেই, যাদের আবার একটু কম আছে তাদের দেখবেন যে হিসাবটা পরকালে আবার কম আছে। বুঝে দিকে পারছি? আল্লাহর হিসাব নিয়ে ওইভাবে করে রাখছে, যাদের বেশি দেয় তাদের বেশি জবাব দিয়েও বেশি দিতে হবে। এই টাকা কি করলি, ওই টাকার কি করলি, হিসাব দেওয়া লাগবে। বুঝে দিকে পারছি? এবার কাউকে ছোট করতেছি না। আচ্ছা, এই মুহূর্তে আপনাদের এলাকায় কথার কথা এই যে শীতটা তো চলে গেল, বা হঠাৎ করে একটা কোনো মানে দৈব একটা ঘটনা ঘটে, হঠাৎ করে একটা বন্যা হলো, এখন চালের দরকার, এই এলাকার দরকার আপনার 500 মণ চালের দরকার, কিন্তু সরকার থেকে দিয়েছে যে 200 থেকে 250 মণ, বাকি 250 মণ এই তিনজনের মধ্যে দেওয়ার ক্ষমতা কার আছে? ভরসা পরিবারের আছে, বাকি দুজনের আছে। অনেকে তো ইয়ার মধ্যে ফেসবুকের মধ্যে আপনারা যে যেটা পারেন এই অ্যাকাউন্টের মধ্যে টাকা দেন, এরকম দিচ্ছে না? দিচ্ছে না? তাহলে ওইটাই যদি এটাও কিন্তু লাগবে, এটা তাহলে এর মধ্যে ওই ওরা হইলো এক একে আছে, এরা কিন্তু দুই হইলো ইমদাদুল হক ভরসা। এখন আসি ওই যে বললাম রাজনৈতিক প্রজ্ঞতা অভিজ্ঞতা, এই ইমদাদুল হক ভরসা 35 থেকে 40 বছর তার বাপের আমল থেকে এখন পর্যন্ত তার অভিজ্ঞতাটা আছে, আছে না? তাই এদের বয়স কত হইল? এই এনসিপির যে আছে শাপলাকলি, ওর বয়স কত? ওই ইয়াটা যখন জুলাই হইছে 24 সালে, আজকেও যদি ধরি 1.5 বছর 2 বছরে ধরলাম অভিজ্ঞতা, কয় বছর? দুই ধরেন না, আরো দেন 6 মাস, নেক না দেন না, 2 বছরে হয়। তো অভিজ্ঞতাটা কোথায়? আর মাহবুব সাহেবকে তো দেখেই নেই, ওটা আরো ধরলাম এখানে এর নাম শুনে 3 মাস, ওখানেও ধরেন 2 বছর, ওকে 3 বছর দেন, অসুবিধা কি? আর এমদাদুল হক ভরসার কত? 35 বছর অভিজ্ঞতা। এই যে নেতাগুলা যখন সে সংসদে কথা বলবে, যখন সে মনে করেন বিভিন্ন মন্ত্রণালয় আপনাদের কাজগুলো নিয়ে এই এরাগুলো কিন্তু কত। আর এই ভরসা পরিবার আপনার এখানে যতগুলো লোক আছেন, আপনার বাড়ি যদি এখানে লালমনিরহাট হয়ে থাকে, কারো বাপের বাড়ি মনে করেন, কারো আত্মীয়র বাড়ি, সে যদি ঠাকুরগাঁ হয়, কেউ যদি আপনার গার্মেন্টসেরও কেউ যদি আত্মীয় স্বজন ঢাকায় থেকে থাকে, বাংলাদেশে যে কোনো জায়গায় থাকে, যে আমরা বর্ষার এলাকার লোক চিনি কিনা আমাকে বলিয়েন, শুধু সবাই চেনে। তো এই লোকটা যে নামটা দিয়ে মানুষের কাজ হয়, তো এই লোকটা কেন আমরা নিয়ে আসবো না? বুঝে দিকে পারে। তাহলে এখানেও সে আরো একবার এই এখন পর্যন্ত সে তো 4 মার্কে চলে, ওরা কিন্তু এখনো একে একে আছে। বুঝে দিকে পারছি? তো এই যে জিনিসটা হয় আমরা কিন্তু বুঝতেছি না, শেষমেশ আমরা এসে আবেগে তাড়িত হয়ে কিছু কিছু জিনিস বক্তব্য দেয়, দিয়ে আমরা দিয়ে শেষমেশ আমরা ওই একটা কম্বলের পিছনে দৌড়াই, ওই একটা কাজের ইয়ের পিছনে দৌড়াই, এগুলোই হচ্ছে আমাদের কাজ। এখন আপনারা যদি ওইটা ভালোবাসেন তো আপনারাই ভালোবাসেন, আমার কিন্তু রাজনীতির সাথে কোনো কিছু নেই। আমি ভাই ব্যবসা করি, আমি ব্যবসা করি। এইবার দেখলাম যে একটা জিতু আছে, এবার আপনাদের এলাকারও অনেকে সহযোগিতা করতেছে, তা আমারও একটা দায় পড়ছে। যদি দেখেন একটা ভালো কথা বলাও কিন্তু একটা সৎকায় জারিয়া। আমি সেই আমিও কিন্তু আমার ইয়াগুলা ইয়া করে যাইতেছি সব কথা। আমি যে একটা দৃশ্য দিয়ে দিলাম পার্থক্য।
উপস্থিত আছেন আমাদের ধানের_শীষ মার্কার প্রার্থী আলহাজ ইমদাদুল হক ভরসার ছোট ভাই আক্তার আখতারুল হক ভরসা ভাই এবং তার সঙ্গে আছেন তার সহসঙ্গী আমাদের প্রিয় দুইজন দুলাভাই, আমরা তাদেরকে আমরা এখানে পেয়েছি এবং উপস্থিত আছেন আমার সামনে মা ও বোনেরা। আপনাদের কাছে ধানের_শীষ মার্কার একটা করে ভোট আবেদন করে আপনারা প্রত্যেকেই ধানের_শীষ মার্কায় একটি করে ভোট দেবেন, এই আশাবাদ ব্যক্ত করে আমি আমার বক্তব্য শেষ করছি। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।